সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 19শে January রোজ রবিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে, কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে, আর কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার অ্যান্ড সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে এই রেটগুলো। আমরা ইতিমধ্যে সবগুলো কালেকশন কিন্তু আমরা আমাদের হাতে এসে গেছে। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিব কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে এই মুহূর্তে মুরগির দামটা অনেকটা বাড়তির দিকে রয়েছে। গত কয়েকদিন এসে মুরগির দামটা কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে। আপনারা অবশ্যই একটু ভালো করে আপনাদের ডিলারের সাথে বা আপনাদের দুই চারটা বেয়ারির সাথে যোগাযোগ করে মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। যেহেতু মুরগির দামটা একটু বাড়তি রয়েছে, গতকাল আজকে কিন্তু 5 থেকে 7 টাকার জন্য মুরগিটা বেড়েছে। আমার যতগুলো ভিডিও রয়েছে আমি প্রত্যেকগুলো ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি যে আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন আপনারা যদি আপনাদের ডিলার ছাড়া আপনারা আপনাদের নিজ দায়িত্বে বাজারে যে খুচরা দোকানদারগুলো থাকে তাদের কাছে মুরগিগুলো যদি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু অনেকটা আপনারা একটু 5 থেকে 7 টাকা কিন্তু লাভে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর আপনারা চেষ্টা করবেন সবসময় মুরগিগুলো বড় করে মুরগিগুলো বিক্রি করার জন্য। 2 থেকে 2.5 কেজি যখন মুরগিগুলো হয়ে যাবে তখন আপনারা মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। বড় বড় মুরগিগুলো যখন আপনারা বিক্রি করবেন, আপনারা যখন মুরগিগুলো বড় বড় করবেন তখন কিন্তু দেখা যাচ্ছে আপনাদের খাদ্য যে পরিমাণে খাচ্ছে যে আপনাদের এর চেয়েও কিন্তু বেশি পরিমাণে আপনাদের ওয়েট আসতেছে। তো আপনারা চেষ্টা করবেন মুরগিগুলো 30 থেকে 35 দিন পর্যন্ত পালার জন্য। অনেকেই কিন্তু 26-27 দিনে কিন্তু মুরগিগুলো বিক্রি করে ফেলে। এখন যেহেতু মোটামুটি ওয়েদারটা ভালো আছে, আপনারা চেষ্টা করবেন কিন্তু মুরগিগুলো 30 থেকে 35 দিন পালার জন্য। ছোটো 1600-1700 গ্রামের আপনারা মুরগিগুলো এই মুরগিগুলোর চাহিদাটা একটু বেশি থাকে। আপনারা চেষ্টা করবেন বড় মুরগিগুলো বিক্রি করার জন্য, কারণ ছোটো মুরগিগুলো যেগুলো রয়েছে এগুলো আপনারা 26-27 দিনে বিক্রি করতে পারেন। আর যেগুলো বড় মুরগি করতে হয় এগুলো কিন্তু খরচটা একটু বেশি আছে, লাভটাও কিন্তু অনেকটা বেশি পরিমাণে আসে। অনেকে বলতেছে যে এই যখন মুরগিগুলো বড় করার জন্য চেষ্টা করি তখন কিন্তু দেখা যাচ্ছে ডেইলি কিন্তু কারো কারো খামারে দেখা যাচ্ছে 3টা 4টা 5টা মুরগি মারা যাচ্ছে। তো সেই জন্য অনেকে দেখা যাচ্ছে মুরগিগুলো ছোটো ছোটো থাকতে কিন্তু মুরগিগুলো 1600-1700 গ্রাম হলে মুরগিগুলো বিক্রি করে ফেলে। আপনার যদি 3-4টা মুরগিও মারা যায় তারপরও আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা বেশি, কারণ আমাদের যে অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতার আলোকে আমরা বলতেছি আপনার সর্বোচ্চ 50 থেকে 50টা মোরগ বা 30টা মোরগ মরবে। সর্বোচ্চ আপনার 30টা, 50টা না 30টা মোরগ মরবে। 30টা মোরগে আপনার 1000 মুরগি পালন করলে আর কি আপনার 30টা মুরগি মরবে আপনার ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত। তো এইভাবে যদি 30টা মুরগি মরে তাহলেও দেখা যাচ্ছে আপনার অনেকটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কারণ বড় মুরগির মাঝে ওয়েট বেশি আসার কারণে দেখা যাচ্ছে আপনার 1600-1700 গ্রামের যে মুরগিগুলো বিক্রি করেন, এই সাইডে কিন্তু আপনারা 10 থেকে 12 টাকা কিন্তু আপনারা 5-10 দিন পালন করে প্রত্যেকটা মুরগির মধ্যে বা প্রত্যেকটা কেজির মধ্যে আপনারা লাভ করতে পারবেন। তো চেষ্টা করবেন মুরগিগুলো বিক্রি করার জন্য বড় করে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। অনেকে বলেন যে ভাই আপনি অনেক বেশি কথা বলেন, অনেক বেশি কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখা যাচ্ছে অনেকে নতুন নতুন যারা রয়েছেন প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন ভাইদের কাছে আমার ভিডিওটা, তো সেজন্য তারা যেন একটু শিখতে পারে বা জানতে পারে সেজন্য কথাগুলো বলা। তা যারা এগুলো জানা আছে তারা অবশ্যই এটা স্কিপ করে আপনারা রেটটা শুনতে থাকুন, তাহলে কিন্তু আপনাদের। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150, 160 থেকে 65 টাকা, কোথাও কোথাও 70 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55-60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী 55-65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250, 280 থেকে 290 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সন্দ্বীপে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী 65 টাকা, কোথাও কোথাও 68 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো আড়তদার রেটগুলো দিয়ে থাকি, বা আপনারা যারা খামারি বাইরে রয়েছেন ডিলারের কাছে বিক্রি করবেন ওই রেটগুলো দিয়ে থাকি। অনেকে বলেন যে ভাই আপনি কি খুচরা রেটগুলো দিচ্ছেন না আপনি পাইকারি রেটগুলো দিচ্ছেন? ভাই না, আমরা সবসময় পাইকারি রেটগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, আমরা ভিডিওর প্রথমে বলে থাকি পাইকারি রেটগুলো। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 288 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285-87 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 80 থেকে 285-88 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 87 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 62 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 287-88 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 67 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে, রাজবাড়িতে ব্রয়লার মুরগি সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 287 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 288 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 63-65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।